দেখুন কি মারাত্মক বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে ভাবলাম যে ঠাকুর দেখতে যাব জিরাটে। আজকে জিরাটের আদি বারোয়ারির ওপেনিং আছে। দেখতে পাচ্ছেন কি ভয়ঙ্কর বৃষ্টি হচ্ছে। এখন এই বৃষ্টিতে বেরোবো কি করে, এখন প্রশ্নটা সেটাই। কারেন্ট এসছে, জাস্ট কারেন্ট এলো, এই বৃষ্টিতে কি করে বেরোবো এখন সেটাই প্রশ্ন। দেখি, অপেক্ষা করা ছাড়া তো আর উপায় নেই। আজ জিরাট আদি বারোয়ারির উদ্বোধন, আর তার আগে কি ভয়ঙ্কর বৃষ্টি হয়ে গেল দেখুন। আমার পোশাক দেখে বুঝতেই পারছেন বৃষ্টি এখনো হচ্ছে। আহ ঘরের মধ্যে রেডি হয়েছিলাম অনেকক্ষণ যে কখন বেরোবো, এত বৃষ্টি হচ্ছে কোনোভাবেই বেরোতে পারলাম না। তো অবশেষে একটু কমেছে, বেরিয়েছি, যদিও এখনো কিন্তু টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। শুধু আপনারা এই জায়গাগুলো দেখুন, এটা মাঠ, দেখুন মাঠের অবস্থা। আগে মাঠটা দেখুন, তারপরে আমি আপনাদের আজকের উদ্বোধন দেখাচ্ছি। দেখুন কি অবস্থা মাঠের, দেখতে পাচ্ছেন কি বীভৎস বৃষ্টি হয়েছে। সব থেকে বড় কথা, এই দুর্গাপুজোর সঙ্গে অনেক মানুষের কিন্তু জীবন জীবিকাও নির্ভরশীল। দেখুন এই যে দোকানগুলো যেগুলো করা হচ্ছে না, তাদের অবস্থাটা একবার ভাবুন তো। সত্যি এরকম বৃষ্টি কিন্তু নেওয়া যায় না। আর এই হচ্ছে সাইড থেকে কাতারের মুন টাওয়ার। আমি সামনে যাব, সামনে থেকে অবশ্যই দেখাবো। আমি শুধু বৃষ্টি হয়েছে, মাঠে জল, সেটাই দেখানোর জন্য আমি এখানে এলাম। এই মুহূর্তে আছি জিরাট আদি বারোয়ারি। এখন আদি বারোয়ারির মণ্ডপ পিছনেই দেখতে পাচ্ছেন। জানি না উদ্বোধন হয়ে গেছে কিনা, ভিতরে যাব, ভিতরে গিয়ে দেখাবো। তবে তার আগে এই যে আমাকে দেখতেই পাচ্ছেন, এই যে রেইনকোট পরে এসেছি, এখনো অলরেডি বৃষ্টি হচ্ছে, চশমা দেখলেই বুঝবেন। তো চলুন ভেতরে যেতে যেতে বাকিটা দেখাই। প্রতি বছরের মতো জিরাট আদি বারোয়ারি কিন্তু আমাদের এই জিরাটের অন্যতম শ্রেষ্ঠ পুজোর দাবিদার। প্রতি বছরের মতো প্রতি বছরই এখানে খুব ভালো পুজো হয়। এটা কোনো নতুন কিছু নয়, বহু বছর ধরে সেটা আমরা দেখে আসছি। তাই এই জায়গাটা নিয়ে মানুষের মধ্যে একটা আলাদা উন্মাদনা, উত্তেজনা কিন্তু আছে। দেখুন এই হচ্ছে কাতারের মুন টাওয়ার। কাতার এখনো যাওয়া হয়নি, জানি না কবে যাব। আপাতত এই মুন টাওয়ার ঘুরে যাই। একটা জিনিস দেখুন কি কম্বিনেশন, একদিকে আমাদের বাঙালিদের সর্বশ্রেষ্ঠ উৎসব, বা এক কথা বলতে গেলে আমাদের সনাতনী ধর্মীদের সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, তার সঙ্গে কাতারের মুন টাওয়ার, কি কম্বিনেশন দেখুন।
হ্যালো, জানি আসার কথা ছিল কলেজে, ফিরে ফিরে চলে গেছে। না না।
আদি বারোয়ারি সার্বজনীন দুর্গাপূজা মণ্ডপ আমরা উদ্বোধন করতে চলেছি। আমাদের ঢাকের বাজনার সঙ্গে আমাদের দলের সমস্ত কর্মকর্তা, সদস্য সদস্যা এবং এই মুহূর্তে যারা মেলা প্রাঙ্গণে রয়েছেন প্রত্যেককে অনুরোধ করব এসে আমাদের যে দারুণ সাধন রয়েছে তাদের হাতে দাঁড়ানোর জন্য।
কোয়ালিটি দেখো।
শারদ উৎসব দু হাজার চব্বিশ। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, আদি বারোয়ারি কি, আদি বারোয়ারি কি, বলো দুর্গা মাই কি। শুরু হলো দু হাজার চব্বিশ আদি বারোয়ারি শারদ উৎসব। শারদ উৎসবের সূচনা করলেন প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এবছরের কমিটির সভাপতি মাননীয় শিবন দেব, সম্পাদক ত্রয়ী দেবাশিস দাস, অসিত সিংহ এবং অসিত।